স্বামীর দাম কি স্বামী থাকতে যে কি আনন্দ সেটা সেই বুঝতে পারে যে নিজের স্বামীকে হারিয়েছে প্রেম বললো স্বামী থাকতে কিন্তু স্বামীর মূল্য বোঝে না যখন স্বামী থাকবে না না তখন তার মূল্য বুঝবে কেন জীবনে তোমার যত মান যত অভিমান তোমার যত অধিকার তোমার যত অভিযোগ যেগুলো তোমার স্বামী শুনত তোমার স্বামী সহ্য করতো সংসারে অন্য কেউ সহ্য তুমি নিজের মান অভিমান স্বামীকে দেখাতে পারবে সন্তানকেও দেখাতে নিজের মান অভিমান তুমি যা স্বামীকে দেখাতে পারবে নিজের মাতা পিতা নিজের শ্বশুর শাশুড়িকেও দেখাতে পারবে না তোমার যত অভিযোগ তুমি নিজের স্বামীর কাছে রাখতে পারবে সেটা অন্য কারোর কাছে রাখতে পারবে তার জন্য যতদিন আছে ততদিন তাকে গুটিয়ে গুছিয়ে আপন করে প্রেম সে বলো আওয়াজ বসে যাচ্ছে একদম আওয়াজ বহু প্রেশার লাগছে অনেক প্রেশার দিতে আমাকে একজন মাতাজি আসানসোল থেকে একবার পাঠের মধ্যে এসে বললেন মহারাজজি আমার স্বামী আমার সঙ্গে খুব ঝগড়া করে আমার সঙ্গে খুব যা যা হয় অনেক সময় আমি বললাম কেন বলে আমি নাকি ওনার মন মতন কিছু করতে পারছি না আমাকে ঠাকুর সেবা করতে দেয় না ভজন সাধন করলে জব করলে ঠাকুর সেবা ইত্যাদি করলে আরে বাপরে কি করলে এটা হয়ে গেল পুরো সাউন্ডটা উনি অনেক রেগে যায় অনেক প্রকারের সমস্যা শুরু করে দেয় ঠিক আছে বলুন মহারাজজি কি করব আমি বললাম দেখো তুমি যে বলছো আমি তোমার কথা কোনো বিশ্বাস করি না কোনো সময় যদি সময় পাও তোমার স্বামীকে নিয়ে এসো আমি তোমার স্বামীকে জিজ্ঞাসা করব কেন তুমি তাকে ভজন সাধন করতে দাও না কেন তুমি তাকে ঠাকুর সেবা করতে দাও না তোমার কথা শুনে আমি তোমাকে কোনো রাস্তা দেখাতে পারব না উনি পাঠের চতুর্থ দিন না পঞ্চম দিন নিজের স্বামীকে নিয়ে আসলেন স্বামী হয়তো এখন উনিও পাঠে শুনছে হবে লাইভে প্রত্যেক পাঠ শুনে উনি এই প্রসঙ্গটা কেন বলছি এটা প্রত্যেকের ঘরের সমস্যা প্রত্যেকের ঘরের বিষয় ওনার স্বামীকে যখন নিয়ে এসেছেন প্রথমে তো ওনার স্বামী আসতেই চাইনি বাইরে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে এসছে বাইরে গাড়ির মধ্যে বসে আছে ওকে বলছে তুমি যাও তুমি দেখা করে আসো আমার কাছে এসে বলছে আমার স্বামী তো মহারাজি আসছে না তাই বললাম গিয়ে তোমার স্বামীর সঙ্গে আমার ফোনে কথা বলি যাও উনি গিয়ে ফোন লাগিয়ে দিয়েছে আমি বললাম আমার সঙ্গে তোমার কোনো সমস্যা নেই তো বাবা বলছে না না মহারাজি কোনো সমস্যা নেই তাহলে আসো আমার কাছে দুজন বসেছে এইবার তোমাদের সমস্যা কি বলো ওকে ঠাক ঠাকুর সেবা করতে তপ করতে তুমি কেন দাও না তোমার সমস্যা কোথায় বলছো মহারাজি আমার কোনো সমস্যা কিন্তু ও ঠাকুর সেবা জপ ইত্যাদি এগুলো করতে গিয়ে যদি আমাকে রান্নাই না করে দেয় যদি আমার খেয়ালই না রাখে যদি আমার দিকে নাই তাকায় তাহলে বলুন আমি কি করে সহ্য করি বললাম সমস্যা তোমার স্বামীর নয় সমস্যা তোমার মহারাজ জি আমি সকালে কাজে যাই বিকেলবেলায় ফিরে আসি ঘরের মধ্যে এসে ঠিক মতন যদি খাবারটাও না পাই আমার মন হচ্ছে অমুক জিনিস খেতে আমাকে বলছে আমি পারব না রান্না তাহলে আমাকে ওর কিসের প্রয়োজন আছে তা আমাকে তার স্ত্রী বলল মহারাজজি সে আমাকে বলে আমি করে দাও তাহলে বলুন আমি আমি রান্না করে দেবো তুমি যখন বিয়ে করেছিলে তখন তুমিও তো আমিষ খেতে না তুমি তো আমিষ ভুজি দেখে বিয়ে করেছো হ্যাঁ সে যদি এখনো নিরামিষ শুরু না করতে পারে তোমার ধর্ম হলো নিজের স্বামীকে আমিষ যদি রান্নাও করে দিতে হয় তাও তোমাকে করে দিতে হবে স্ত্রীর ধর্ম তোমাকে পালন করতে হবে সে তোমাকে পালন করছে সে তোমার পোষণ করছে সে তোমার ভর্তা মনে রাখবে সে তোমার স্বামী আজকে তুমি ঠাকুর সেবা করছো ভগবত সেবা করছো জব করছো এই করছো ঠাকুরের জিনিসপত্র আনছো এইসব টাকা পয়সা কে দিচ্ছে বলে আমার স্বামী দিচ্ছে তোমার স্বামী তোমাকে সবকিছু করতে দিচ্ছে আর তুমি নিজের স্বামীর জন্য কিছু করবে না এটা অপরাধ স্বামীর সেবা হলো স্ত্রীর প্রথম ধর্ম ভারতুহ শ্রু সনাম স্ত্রী নাম পর স্বামী যদি বলছে আমাকে আমি সান্না করে দাও দাও তাকে তোমার কোনো অপরাধ হবে না তুমি স্বামীর আদেশ পালন করছো অপরাধ তার হবে সে আমিষ খাক যা ইচ্ছা তা করুক অপরাধ তার হবে তুমি নিজের স্ত্রী ধর্ম পালন করো আর তুমি যদি এটা নিয়ে ঘরের মধ্যে খটপট করতে থাকো তাহলে তোমার জীবনের অশান্তি কখনো শেষ হবে না আমি বললাম সে যদি তোমাকে রান্না করতে দেয় সে যদি তোমাকে রান্না করে দেয় তাহলে তোমার কোনো সমস্যা আছে বলে বাবা আমার কোনো সমস্যা নেই দিনভর ঠাকুর নিয়ে পড়ে থাকুক খুব ভজন করুক জব করুক যা ইচ্ছা তা করুক আমাকে সকালে অফিস যাওয়ার সময় যেন একটু ভালো করে রেঁধে দেয় রাত্রেবেলায় যখন আমি আসি তখন যেন একটু আমার সঙ্গে ভালো করে কথা বলে ভালো করে আমাকে একটু রেঁধে টেনে দেয় তাহলে ভালো করে খেতে পারি বলছে বিশ্বাস করবেন না আমি এক বছর ধরে হোটেল থেকে আনিয়ে আনিয়ে খাচ্ছি ঘরের মধ্যে স্ত্রী থাকতে যদি কাউকে হোটেল থেকে আনিয়ে খাওয়াতে হয় তাহলে সেই ঘরের মধ্যে শান্তি কখনোই হতে তা তোমাকে যদি স্বামীর নিমিত্তে শাস্ত্র বলছে ভগবান নিজে বলছে এটা আমি বলছি না ভগবানের বাণী ভারতুহু শুশ্রু সনাম, স্ত্রী নাম বড় ধর্ম স্বামী যদি বলছে তাহলে স্ত্রীকে স্বামীর সেবাই আগে করতে হবে স্বামীর সেবা করতে গিয়ে যদি ভগবত সেবাতেও দেরি হয় তাতেও কোনো দোষ নেই তুমি ঠাকুর সেবা করতে যাচ্ছ স্বামী যদি বলছে আমাকে তাড়াতাড়ি একটু এটা বানিয়ে দাও কিছুক্ষণের জন্য সেখানে ভগবত সেবাকেও রাখো আর যদি তোমার মধ্যে সামর্থ্য আছে যে না আমাকে স্বামীর দরকার নেই আমাকে কার দরকার নেই আমি স্বচ্ছন্দ হয়ে চলে যাব বেরিয়ে যাব তাহলে তুমি যা ইচ্ছা তা করতে পারো তুমি যদি স্বামীর অধীনে থাকতে চাও তাহলে তোমাকে স্বামীর কথা মেনে চলতে হবে অনেকে এটা বলতে পারে যেহেতু লাইভ পার্ট চলছে হাজার হাজার লাখ লাখ লোক শুনে আমার উদ্দেশ্য হলো এই ভাগবতের মাধ্যমে প্রত্যেক ঘরে ঘরে যেন আমি সবার ভিতরে যেন শান্তি আনতে পারি শাস্ত্র উপদেশ করে শাস্ত্র চর্চা করে যদি ঘরে ঘরে অশান্তি শুরু হলো যদি শান্তি না হলো তাহলে এমন শাস্ত্র উপদেশেও কোনো লাভ সেই শাস্ত্র কিসের শাস্ত্র যে শাস্ত্র দ্বারা আমার ঘরের মধ্যে অশান্তি হয় তো শাস্ত্র মানুষ বুঝে না বলে শাস্ত্রের উল্টো পাল্টা ব্যাখ্যা করে শাস্ত্র বুঝতে হবে স্ত্রী ধর্ম কি তো স্ত্রীর ধর্ম যদি স্ত্রী পালনই না করে তোমাকে স্বামীর সহযোগ করতেই হবে স্বামীর সহযোগ যদি না করো তাহলে সেটা ভগবত সেবা থেকে বড় অপরাধ হবে অনেকে বলে বলে মহারাজজি কোনো সময় যদি আমার অন্তরে স্ত্রীর প্রতি প্রেমভাব জাগ্রত হয় আর সে সময় সে আমাকে ডিনাই করে দিচ্ছে বলছে না আমি ঠাকুর সেবায় আছি আমি ব্রতে আছি অমুক অনুষ্ঠানে আছি আমার অনু অনু অমুক উপবাস আছে এই আছে সেই আছে তাহলে তখন কি করা উচিত স্বামীর সেবা থেকে বড় সংসারে না কোনো উপবাস আছে না কোনো ব্রত আছে মন্দির শুনবে কিন্তু আপনার সোমবার হোক মঙ্গলবার হোক শুক্রবার হোক বৃহস্পতিবার হোক একাদশী হোক দ্বাদশী হোক জন্মাষ্টমী হোক চাহে রাধাষ্টমী হোক স্বামীর সেবার সামনে সংসারের কোনো ব্রতই কিচ্ছু নয় আপনি আপনার স্বামীর সেবা করবেন না আপনি আপনার স্বামীকে সহযোগ করবেন না তাহলে কি হবে তখন সে পরকিয়া করবে আপনার কাছে যদি সে মনের শান্তি না পায় তখন একশো নয় দুইশো পার্সেন্ট সে তখন পরকীয়ায় যাবেই যাবে তার জন্য দোষী সে নয় দোষী হলেন আপনি পুরুষের মনের ভাবনা নারীকে বুঝে চলতে হবে পুরুষকে স্ত্রী কিন্তু ঠিক রাখতে পারে আর পুরুষকে স্ত্রী নষ্ট করতে পারে প্রেম সে বলো আমি আজকে কেন বললাম অনেক সময় অনেক পুরুষদের মনের অনেক ব্যথা থাকে তারাও তো আমাকে এসে বলে সবাই বলে মহারাজজি সময় মেয়েদের মনের কথা মেয়েদের মনের ব্যথা মেয়েদের কষ্ট এইগুলো নিয়ে সবসময় পাঠে বলেন কোনো সময় পুরুষদের মনের ব্যথা নিয়ে তো বলেন না পুরুষদেরও মনে অনেক কষ্ট থাকে তাদের মনেও অনেক প্রকারে ইচ্ছা থাকে অনেক ভাবনা থাকে সে ভাবনার সম্মান করতে হবে এক শাস্ত্রে নয় একশো শাস্ত্রে এই কথা লেখা রয়েছে সেটা শাস্ত্রের কথা বলছি এটা কোনো মানুষের গল্প আপনাদেরকে শোনাচ্ছি না শাস্ত্রের কথা বলছি শাস্ত্রে এতটুকু পর্যন্ত লেখা আছে স্বামীর আদেশ ছাড়া কোনো ব্রত উপবাসও করিতে নেই স্বামী যদি তোমাকে বলছে তোমাকে একাদশী করতে হবে না বিলকুল মত করো স্বামী যদি তোমাকে বলছে তোমাকে ব্রত করতে হবে না বিলকুল মত করো ঈশ্বরকে বলো প্রভু যদি আমার অপরাধ হয় অপরাধের দায়ী আমার স্বামী হবে সব ঈশ্বরের উপরে ছাড়ো তোমার এক লেশ মাত্র অপরাধ হবে না মনে রাখবে প্রেম সে বলো আর স্বামী যদি ভগবত ভক্ত হয় সে তোমাকে কোনো সময় কোনো ব্রত নিয়ম সৎকর্ম পূজা পাঠে বাধা দেবেই আর স্বামী যদি দুষ্ট হয় সে দুষ্ট স্বামীরও সেবা করে যাও রাবণ ভালো ছিল হ্যাঁ পরের বউকে উঠিয়ে নিয়ে এসেছে পরের মেয়ের উপর অত্যাচার করতো এক কন্যা ছিল তার নাম ছিল তপতি সেই তপতির উপরে রাবণ অত্যাচার করেছিল তার জন্য সে রাবণকে অভিশাপ দিয়েছিল তুমি যদি কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে স্পর্শ করো সেখানে তোমার বিনাশ হয়ে যায় তো মন্দিরে শুনবে কিন্তু রাবণ সে কোনো চরিত্রবান ছিল না এই সংসারের মধ্যে দেখবে অনেক মূর্খ অনেক এর লজিক্যাল ফাজিলগুলো অনেক সময় বলে রাবণ তো অনেক ভালো ছিল রাবণ কি করেছে রাবণ কিছুই করেনি রাবণ নিজের বোনের অপমানের প্রতিশোধ নিয়েছে রাবণের মতন অত্যাচারী রাবণের মতন দুর্দান্ত দস্যু এই সংসারে কেউ ছিল না যার অত্যাচারের জন্য তার নিজের ঠাকুরদাদা তাকে অভিশাপ দিচ্ছে যে তুমি মরে যাও তোমার বিনাশ হয়ে যাক বিচার করে দেখুন সেই রাবণকেও তার স্ত্রী মন্দদরীর সেবা করে গেছে সে তো তাকে ছেড়ে যায়নি ত্যাগ করে চলে যায়নি কেন সে নিজের স্ত্রী ধর্ম পালন করেছে তার জন্য রাবণ বধের পরে যখন মন্দদরি কাঁদছে তখন শ্রী রামচন্দ্র গিয়ে মন্দদরীকে প্রণাম করেছেন হে মা আমি তোমার পাতিপ্রত ধর্মে তোমাকে বন্ধন করি এমন দুষ্ট স্বামীকেও যে কষ্ট ত্যাগ করেনি এমন নারীকে আমার হিরণ্যকশিপু কেমন অত্যাচারী ছিল কিন্তু সেই হিরণ্যকশিপু স্ত্রী সে তো তাকে ছেড়ে চলে যায়নি সে তো পালিয়ে যায়নি সে মৃত্যু অবধি হিরণ্যকশিপুর সেবা করে গেছে আর নিত্য একটি প্রার্থনা করেছে ভগবানের কাছে প্রভু ইনাকে সৎ বুদ্ধি দাও মনে রাখব স্বামী যেরকমই হোক না কেন স্ত্রীর কর্তব্য স্বামীর সেবা করেই স্বামী যদি স্ত্রীকে খুব মারপিট করে রোজ তার উপর অত্যাচার করে অত্যাচার করলে তার প্রতিবাদ করবে কেন রাবণ কোন সময় নিজের স্ত্রীর উপরে অত্যাচার করে না এটাও মন দিয়ে শুনবে হ্যাঁ কথা বুঝতে হলে সব দিক দিয়ে বুঝতে হবে হিরণ্য কশিপি কোনো সময় রোজ রোজ মদ খেয়ে এসে নিজের বউকে মারেনি রোজ যদি মদ খেয়ে এসে নিজের বউকে মারতো তাহলে না কয়াদু থাকতো না মন্দদরি থাকতো প্রিন্স বলো রাধে রাধে হ্যাঁ তারা অত্যাচারী ছিল দুষ্ট ছিল পাপি ছিল কিন্তু নিজের নারীদের উপরে নিজের স্ত্রীর উপরে কখনো অত্যাচার করেননি কোন গ্রন্থে লেখা নাই যে হিরণ্য কশুপু নিজের স্ত্রীর উপর অত্যাচার করেছে রাবণ নিজের স্ত্রীর উপর অত্যাচার করেছে তা অনেক স্ত্রী বলতে পারে বলে মহারাজ যে আমাদের স্বামী আমাদের উপর অত্যাচার করছে যদি অত্যাচার করে তার জন্য ন্যায়ালয় রয়েছে সোজা যাও থানায় গিয়ে তোমাকে ডান্ডা মারছে নিজেও যখন চার দিন ডান্ডা খাবে আপনি তখন বুদ্ধি চলে আসবে মনে রাখবে একদিক দিয়ে একতরফা কথা আমিও বলবো না কথা হবে তো দোনো তরফা হবে প্রেম সে বলো অত্যাচারীর অত্যাচার কখনো সহ্য করবে না যতক্ষণ পর্যন্ত সে অপরাধ করুক পাপ করুক যা করুক সেটা সে ভোগ করবে তুমি তার সহযোগ করে যাও তুমি তার সেবা করে যাও কিন্তু সে যদি তোমাকেই টর্চার করে তখন সেটা তোমার কর্তব্য মানব মাত্রেরই কর্তব্য হলো প্রতিবাদ করা সেটা নারী হোক চায় সেটা পুরুষ হোক প্রতিবাদ তোমাকে করতেই হবে তার জন্য তোমাকে তার অভিযোগ নিয়ে যেতে হবে আগে বুঝিয়ে দেখো ঘরে বোঝাও পরিবারে বোঝাও নিজের মা বাপকে নিয়ে বোঝাও শ্বশুর শাশুড়িকে নিয়ে বোঝাও যদি দেখছো তখনও বুঝছে না যখন দেখবে লেজের মধ্যে আগুন লেগে গেছে বুঝে যাবে এখন লঙ্কা জ্বলবে তা লঙ্কা জ্বলার আগেই সাবধান হয়ে যাও প্রেম সেগুলো তা কখনো কখনো প্রতিবাদ ইত্যাদিও করিতে হয় তাতে কোনো দোষ কোনো অপরাধ নেই